হ্যাঁ, এই দেখো ছোট কার্তিক, মোটা কার্তিক, গোপাল মুখটা দেখে রোগা কার্তিক, তিনটে কার্তিক পরপর দাঁড়িয়ে আছে। গোলের মুখটা দেখেন, এটা কিরকম
আমার খুব ভালো লাগলো, আমি খুব আনন্দিত হলাম।
অনুমতি না অনুভূতি।
হ্যাঁ
এবং আমার বন্ধুরা যে ঠাকুরটা ফেলে গেছে, আমি খুব আনন্দের সাথে ঠাকুরটাকে নিজে কোলে তুলে নিয়ে আমি আমার পুজো, আমি নিজে হাতে পুজো করলাম এবং আমি সেই পুজোটাকে সম্পূর্ণ করে সবাইকে আনন্দ দিলাম এবং নিজেও খুব আনন্দ পেলাম।
হ্যাঁ,
ইয়েস,
thank you, thank you. কার্তিকের মা তালি মারছে।
তুই ভিডিও চালু করে গেছিস?
আমিও খুব হ্যাপি।
হ্যাঁ, হেলিকপ্টার বসা। এই কার্তিকের বাবার হাতে আমরা হেলিকপ্টারটা হ্যান্ড ওভার করছি, এতে করে সব ফ্যামিলি সমেত ঘুরতে যাবেন আপনারা।
দাঁড়ান, আগে হাতটা ধুই, না তো হেলিকপ্টারটা আবার।
কেদারনাথ, বদ্রীনাথ, যেখানে খুশি আপনারা।
হ্যালো বন্ধুরা, আমরা আজকের কার্তিক ফেলতে যাব।
আমাদের একটা বন্ধুর বাড়ি,
এদের বন্ধু, আমরা ফেলতে যাব।
আমরা হচ্ছি কার্তিকের কাকারা আর এটা হচ্ছে কার্তিকের জ্যাঠা। আমরা এখন কাকা জ্যাঠা মিলে কার্তিকের বাড়িতে পৌঁছে দিয়ে আসতে যাচ্ছি। কার্তিক রাস্তা হারিয়ে ফেলেছিল, আমরা কার্তিকের মায়ের কাছে কার্তিককে দিতে যাচ্ছি।
আমাকে যখন দায়িত্ব দিয়েছে, আমি এই দায়িত্বটা পালন করবই। আপনারা দেখুন আমরা কার্তিক ফেলবো কিভাবে, আমরা দেখতে থাকুন। আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন তাড়াতাড়ি, আমরা লুকিয়ে লুকিয়ে যাব।
পানটা কি করবো আমরা?
পানটা খেয়ে নেবেন,
আমরা তো পান খাই না।
না, পানটা দিতে হয়।
পান দিয়েছি প্লাস উপরে দিয়েছি, খয়ের কিনে খেয়ে নেবেন।
আমরা যে কার্তিকটা ফেলেছিলাম, এই পুজো হচ্ছে এখানে।
হ্যাঁ, ব্লক কোথায় মাটি, কোথায় মাটিটা দেবে।
কার্তিকের বাবা মাকে দেখাবি তো?
এইটা কার্তিকের বাবা,
কার্তিকের বাবা, হ্যাঁ, এটা কার্তিকের মা,
হাই,
কার্তিকের মাকে দেখা। হ্যাঁ, কার্তিকের মা, কার্তিকের দাদু পুজো করছে।
কার্তিকের দাদু পুজো করছে।
কোথায় কার্তিকের ঠাকুমা কোথায়?
কার্তিকের ঠাকুমা,
সবাইকে দেখাবি কার্তিকের ঠাকুমা, কার্তিকের কি হবে, কাকি, আমার কাকি কি হবে আমি জানি না।
কার্তিকের ঠাকুমা বাইরে আছে, জেঠু জ্যাঠার এদিকে আছে বাইরে।
এই দেখতে পাচ্ছ কার্তিকের কাকা, কিন্তু কিন্তু পালিয়ে গেছে।
মেয়ে নারীগুলো কিন্তু আমি বলছিলাম, এরা কিন্তু পালিয়ে গেছে।
সবাইকে বলছে
ওরে সাবাস, ঠাকুরটা বসালাম আমি আর বলছি পালিয়ে গেছে না।
ঠাকুরটা কে বসিয়েছে?
কে বলছিল এখানটা?
আমি বসিয়েছিলাম তো।
দাঁড়িয়ে গেছিল ভিডিও করার জন্য।
না কোথায়, তারপরে কোথায় করলে?
ঠিক আছে, ঠিক আছে, পরের ব্লগে আবার দেখাচ্ছি এই কার্তিক পুজোর পুরো আয়োজন।
হুম হুম হুম
বন্ধু
বন্ধুরা খুব ঢপ মারে কিন্তু, ওই ছেলেটা দেখতে পাচ্ছেন, খুব ঢপ মারে, খুব ঢপ মারে একদম,
চিটিং শান্তি,
খুব ঢপ মারে।
তুই আর কি মাছ না, ধর ধর।
এই দেখো কাকা কার্তিকের জন্য নতুন হেলিকপ্টার নিয়ে এসেছে,
হেলিকপ্টার এনেছি, এর মধ্যে কার্তিক, কার্তিকের বাবা মা দিদা দাদু সবাই চলে আসো।
সবাই বসবে। আর দেখুন কার্তিকের ঠাকুমা, কার্তিকের ঠাকুমার কাছে জিজ্ঞেস করব যে আমরা কার্তিক ফেলে চলে গেছিলাম, হ্যাঁ হ্যাঁ, আর কার্তিকটা কে তুলেছে?
দেখাবি তো দিচ্ছি তো এটা। আর এদিকে
আমার বৌমা তুলেছে অবশ্যই, ওটাই ওর ডিউটি, দায়িত্ব।
বৌমা তুলেছে। ও
আপনারা কি মানে হ্যাপি?
খুব হ্যাপি,
খুব হ্যাপি। এবার ভেতরে আসো, কার্তিককে হেলিকপ্টারে করে চলে
ও হ্যাপি হয়ে গেছে, ঠিক আছে।
খুব খুশি আমরা।
কার্তিকের পাশে ঠাকুমা, একদম পাশে ঠাকুমা। হ্যাঁ, হেলিকপ্টার, ঠিক আছে, ঠিক আছে, বসো হেলিকপ্টার।
হ্যান্ড ওভার করছি, এতে করে সব ফ্যামিলি সমেত ঘুরতে যাবেন আপনারা। কেদারনাথ, কেদারনাথ, বদ্রীনাথ, যেখানে খুশি আপনারা যাবেন,
দাঁড়ান, আগে হাতটা ধুই, না তো হেলিকপ্টারটা আবার।
কাশ্মীর।
কাশ্মীর, কিন্তু এই হেলিকপ্টারে করে যেতে হবে।
আগে বাতাসা দে, আগে বাতাসা দে।
এই নিন কার্তিকের বাবা হেলিকপ্টার। আপনি হেলিকপ্টার পেয়ে খুশি?
কার্তিকটা যেই বাড়িতে ফেলেছিলাম, নিয়ম আছে অনুমতি নিতে হয়, যারা কার্তিক ফেলেছে সেই অনুমতি নেওয়ার জন্য আমাদেরকে দিয়েছে প্রথমে সুপারি, একটা পান, হ্যাঁ মিষ্টি কী কী আছে দেখি দাও।
একটা পান, এক মিষ্টির প্যাকেট, মিষ্টির প্যাকেট, আর এর মধ্যে অর্ধেক আমরা খেয়ে নিয়েছি, পুরো প্যাকেটই ছিল, অর্ধেক আমরা খেয়ে নিয়েছি।
আমি এর মধ্যে মিষ্টি আছে, খেয়ে নিয়েছে, এই খেয়ে নিয়েছে, খেয়ে পেটুক মানুষ খেয়ে নিয়েছে। আর দিয়েছে আমরা যেটাই আমরা বলি, হ্যাঁ সেটাই পেয়েছে।
আর 551 টাকা যেটা আমরা দাবি করেছিলাম সেইটাই আমাদেরকে দিয়েছে।
এই ছোটকা কার্তিক ফেলতে এসে পালিয়ে গেছিলো,
সোজা দিক দিয়ে
বলে আমার বন্ধুর বাড়ি ফেলতে এসেছি, ভয় থেকে পালিয়ে গেছিল। দেখো ছোটকা দাঁড়িয়ে আছে ওখানে। এই তো পাখি দেখো, পাখির মুখটা দেখো, পাখিও এসেছে, নেমন্তন্ন পাখির আছে, পাখির মার আছে, পাখির বাবার আছে। হ্যাঁ এই দেখো ছোটো কার্তিক, মোটা কার্তিক, গোপাল মুখটা দেখে রোগা কার্তিক, তিনটে কার্তিক পরপর দাঁড়িয়ে আছে। গোপালের মুখটা দেখা না গোপাল বাবু একটু সত্য। গোপাল লজ্জা পেয়ে গেছে।
আচ্ছা জল নিয়ে ঠাকুরকে জল।
এরকম ফার্স্টে এরকম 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 করতে পারিস তো? কর আগে ফাঁকা কর। হুম হুম ফাঁক কর।
হ্যাঁ ছাড়লি কেন? হ্যাঁ আবার করবো।
হাত তৈরি কর, এরকম নাও, এরকম।
হ্যাঁ
এবার নাকে দিয়ে এ তোর হবে না, তুই ছাড়তে পারবি না। এরকম।
করবো গায়ে। ওম অববক্তায় তিলকা ওই নমা। ফুলটা তুলে দাও।
কিরকম হয়েছে রান্না? কটা খিচুড়ি খেলি?
রাম কাকার জন্য মনে হচ্ছে অঞ্জনাদি নিয়ে এসেছে।
ও কি বলছে আবার? ও বলছে আমাকে দিবি না?
আসছি, হোমটা
খাচ্ছিস।
বল কিছু বল।
না, দেখা দেখা, আমি খাচ্ছি। আমি যেহেতু আমি কার্তিক পুজো, কার্তিকের জন্মদিনে খাবার খাচ্ছি।
আমি কিন্তু পুজো কমপ্লিট হয়নি, তার আগে খিচুড়ি খেয়ে নিয়েছে।
থু থু ফেলে দিলাম, যে নজর দেবে।
আমার কোটাটা ওই পুরো করে দাও।
বল।
স্টার্ট।
স্টার্ট।
কি বলবো বল?
ঠাকুর মানে কার্তিক ঠাকুর তোর কাছে সবাই ফেলে গেছে, তোর কিরম লাগলো?
তোর কিরম লাগলো?
মানে অনুভূতিটা কিরকম?
ভালো লাগলো, আমি খুব আনন্দিত হলাম।
অনুমতি না,
হ্যাঁ।
এবং আমার বন্ধুরা যে ঠাকুরটা ফেলে গেছে, আমি খুব আনন্দের সাথে ঠাকুরটাকে নিজে কোলে তুলে নিয়ে আমি আমার পুজো, আমি নিজে হাতে পুজো করলাম এবং আমি সেই পুজোটাকে সম্পূর্ণ করে সবাইকে আনন্দ দিলাম এবং নিজেও খুব আনন্দ পেলাম।
Yes.
Thank you, thank you. কার্তিকের মা তালি মারছে।
আমিও খুব হ্যাপি।
হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে। এরকম মজাদার ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং যারা নতুন লাইক কমেন্ট করবেন।
And share. শেয়ার
বল।
তুইও বল জেঠু।
করে দেবেন। আমরা ঠাকুরটা ফেলে খুব খুশি হয়েছি, আর এরা কার্তিকের বাবা মাও পুজো করে খুব খুশি হয়েছে এবং আমরা খুব খুশি।
কার্তিকের জেঠু। না, কাকা। এবং
আমাদের মেম্বার দেখুন, ফোনেও আমাদের মেম্বার আছে, কার্তিক ঠাকুরের পুজো দেখছে আমাদের মেম্বাররা ফোনে।
হ্যাঁ।
আপনাদের পাড়াতে, আপনাদের বাড়িতে, কার কার বাড়িতে কার্তিক পড়েছে?
কার কার বাড়িতে
কারোর বাড়িতে যদি কার্তিক ফেলার হয় তো পরের বছর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমরা গিয়ে ফেলে আসবো।
কমেন্ট করে বলতে পারেন,
কমেন্ট করে বলতে পারেন। ঠিক আছে, আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে বন্ধুরা।
Good bye, tata.
Tata, good night.
বাবা আমি খেতে পারবো? দেখুন আমি খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার পরে আমি বাবাকে জিজ্ঞেস করছি যে, বাবা আমি খেতে পারবো?
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি 12টা।
কোথা থেকে এসেছি?
আমরা খিচুড়ি, ফুলকপি আলুর তরকারি, চাটনি, পায়েস, ওগুলো আসছে।
ওই দুটো আসছে,
পাশে ঋত্বিকও বসে আছে,
কাকা,
ঋত্বিক কাকা। আর এইদিকে বিকি কাকা। বিকি কাকা একটু লজ্জা পাচ্ছে,
ঘুম পাচ্ছে।
ছোট পুচকে কাকা।